বরাদ্দ হচ্ছে এতটুকু, বাকিগুলো অন্য অন্য পাখিগুলোকে দিব। আর দেখেন এরা হচ্ছে খাবারটা দেখার সাথে সাথে কতটা এক্সাইটমেন্ট খাওয়ার জন্য। দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে বাচ্চাগুলো, বাচ্চাগুলোর কালার কত সুন্দর আসছে পুরাপুরি। আবার একটার মাথায় দেখতেছি ছোট্টখাটো টপও হয়েছে, মাশাআল্লাহ বলতেই হয়। কেন দেখেন বাচ্চা এক একটার এক এক কালার আর মিউটেশন, মাশাআল্লাহ একটা রেড আইও আসছে, দেখেন চোখ লাল। এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো যদি আপনারাও কিনতে চান তো অলরেডি আমরা কিন্তু বুকিং নিতে শুরু করছি। আর আপনাদের জন্য একটা সুখবর আছে, আগে যখন আমরা অনলি দশ জোড়া ছাড়া দিতাম না, এখন আমরা দশ জোড়া না, এখন আমরা হচ্ছে আপনারা চাইলে পাঁচ জোড়াও পাঁচ জোড়াও নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এই যে উড়ে চলে গেল, এই যে সেই বাচ্চাটা, এই যে দেখেন ওখানকার যে চারটা বাচ্চা ছিল সেই চারটা বাচ্চার একটা বাচ্চা হচ্ছে এই যে এইটা। মাশাআল্লাহ ও দেখেন অনেক সুন্দর হয়েছে দেখতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমরা দাঁড়ায় আছি আমাদের পছন্দের জায়গা এবং আপনাদের পছন্দের জায়গা রঙিন কলোনি। তো রঙিন কলোনি সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখছিলাম, মাশাআল্লাহ এখন দেখবো সেই ছোট্ট বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে আর আমরা সংগ্রহ করার মতন হয় কিনা সেটা। আর আজকে কিন্তু অনেক মোটামুটি অনেক তাপমাত্রা তিরিশ বত্রিশ চলতেছে, তো এই গরমের মধ্যে আমি তাদের পছন্দের খাবার বটবটি সেটাও দিব। তো চলেন আমরা আগে বটবটিগুলো কালেক্ট করি, তারপর হচ্ছে কলোনির দিকে যাই। তো এটা হচ্ছে বটবটি, যেটা আমাদের বাজিগর পাখি বা আমার অন্য অন্য পাখিগুলো সব পাখি খেতে ভালোবাসে। তো আজকে এদের এদেরকে দিই, এদের বরাদ্দ হচ্ছে এতটুকু, বাকিগুলো অন্য অন্য পাখিগুলোকে দিব। আর দেখেন এরা হচ্ছে খাবারটা দেখার সাথে সাথে কতটা এক্সাইটমেন্ট খাওয়ার জন্য। দেখেন এই যে দেখেন অপেক্ষা করতেছে যে আমরা কখন নিয়ে যাব আর এরা কখন খাবে। মাশাআল্লাহ এটাই হচ্ছে আমাদের রঙিন কলোনি। তো আমরা রঙিন কলোনিতে ঢুকবো, ঢোকার পর এই যে দেখেন মোটামুটি প্রতিটা হাঁড়িতে ডিম বাচ্চা নিয়ে আসে, তো যার কারণে এদের কিন্তু একটু মানে এরাও চায় যে একটু নরম নরম খাবার হোক, নরম নরম খাবার খেতে এরাও চায়। তো আমরা হচ্ছে এইটা এখানে দিয়ে দিব। আর এই খাবারটা দেওয়ার জন্য আমার একটা স্পেশাল প্লেট আছে, এই প্লেটটা আমি ব্যবহার করে থাকি। এই প্লেটটার মধ্যে এই খাবারগুলো দিয়ে দিই, তারপর হয়তো আমরা চেক করে যাওয়ার পর অটোমেটিকলি খাইতে শুরু করবে পাখিটা। গ্রিডের ভাণ্ড ফাঁকা করে ফেলছে, গ্রিডের ভাণ্ডটা ওইদিকে রাখি আর এইটা ওদের খাওয়ার জন্য দেই। তো আমরা প্রথমত হচ্ছে এই যে আমাদের সেই কমলা কালারের হাঁড়িটা, এটা দিয়ে চেক করতে শুরু করব। আর এই কমলা কালারের হাঁড়িটাতেই কিন্তু প্রথম ডিম থেকে বাচ্চা ফুটছিল। তো আমরা চলেন দেখি কি অবস্থা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে বাচ্চাগুলো, বাচ্চাগুলোর কালার কত সুন্দর আসছে পুরাপুরি। আবার একটার মাথায় দেখতেছি ছোট্টখাটো টপও হয়েছে, মাশাআল্লাহ বলতেই হয়। আর এখানে আরো একটা বাচ্চা ছিল, যে বাচ্চাটা মেবি মনে হয় উড়ে বের হচ্ছে বাইরে। মানে এখানে মোট চারটা বাচ্চা ছিল এবং চারটা বাচ্চার তিনটা আছে আর একটা বাইরে উড়ে চলে গেছে। তো বাকিগুলো আমরা একটু চেক করব কি অবস্থা। তারপর এইটা হাড়ির কি অবস্থা, এটা ফাঁকা। এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানে একটা ছোট্ট বাচ্চা ফুটছে, একটা মাত্র বাচ্চা ফুটছে, আর বাকি ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। তারপর ফাঁকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানেও দেখেন কত সুন্দর বাচ্চাগুলো কতটা বড় হয়েছে এবং দেখতে কতটা না সুন্দর লাগছে। এই যে আমরা একটু উপর থেকে দেখি, মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলোর কালার কত সুন্দর আসছে, মাশাআল্লাহ বলতেই হয়। এটাতে চারটা চারটা বাচ্চা বড় হয়েছে এবং চারটা বাচ্চার কালার গুলো দেখেন। আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো যদি আপনারাও কিনতে চান তো অলরেডি আমরা কিন্তু বুকিং নিতে শুরু করছি। আর আপনাদের জন্য একটা সুখবর আছে, আগে যখন আমরা অনলি দশ জোড়া ছাড়া দিতাম না, এখন আমরা দশ জোড়া না, এখন আমরা হচ্ছে আপনারা চাইলে পাঁচ জোড়াও পাঁচ জোড়াও নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কিন্তু সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে, পাঁচ জোড়ার কম নিলে দেওয়া সম্ভব হবে না। দেখেন বাচ্চাগুলো কতটা সুন্দর লাগছে কালার। তারপর নিচেরটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও এক দুই তিন, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। তারপর এটা কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও দেখেন বাচ্চা এক একটার এক এক কালার আর মিউটেশন, মাশাআল্লাহ একটা রেড আইও আসছে, দেখেন চোখ লাল, দেখেন কত সুন্দর লাগছে। চারটার কালো আর একটার হচ্ছে লাল, চারটা বাচ্চার মধ্যে তিনটা দেখেন এই যে কালো, আর এই হচ্ছে সামনেরটা লাল, আর এটা হচ্ছে অ্যালবিনো। আর বারবার বলছি এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু থাকবে না, নেওয়ার ইচ্ছা থাকলে বুকিং দিয়ে রেখে দিবেন। মাশাআল্লাহ এখানে সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। নিচেরটাও হচ্ছে একটা স্পেঞ্জেল পাখি, এও ডিম নিয়ে বসে আছে, দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এটার কি অবস্থা, ফাঁকা। অবশেষে আমরা রঙিন কলোনিতে সফলতা পেতে শুরু করছি আপনাদের দোয়া ভালোবাসার। মাশাআল্লাহ দুইশো তিনের সংসারে এটা কিন্তু দুইটা ফিমেল এখানে থাকে, আর সেই দুইটা ফিমেলেরও কিন্তু এক দুই তিন চারটা চারটা বাচ্চা। এবং দেখেন গরমে কেমন করছে, এত তীব্র গরমের মধ্যেও মাশাআল্লাহ পাখির বাচ্চাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাচ্ছি এদেরকে গরমে নরম খাবার দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ এখানেও চারটা বাচ্চা এবং কত সুন্দর লাগতেছে কালার গুলো দেখেন মাশাআল্লাহ বলতেই হয়।
দেখেন কত সুন্দর লাগছে। এবং চারটায় স্পেঞ্জেলের মিউটেশন আসছে, এখানে এক একটা এক এক কালারের আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানেও আমরা এক দুই তিন, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং চারটা চার মিউটেশনের, চার রকমের। এইটাই হচ্ছে কলোনির সুবিধা, যে কারোর সাথে কারো দেখতে হয় না একরকম। এবং আমি কি বলবো, আসলে আমার পাখির বাচ্চা বলেই কথা না, বাচ্চাগুলো দেখেন আসলে অনেক কোয়ালিটিফুল হয়েছে এবং কালারফুল হয়েছে মাশাআল্লাহ। এখানেও এক দুই তিন চার, চারটা বাচ্চা এবং অ্যাভারেজলি চারটা করে হয়েছে। দেখেন এটা বেশি ভালো লাগতেছে যে প্রতিটা হাঁড়িতেই আমরা বাচ্চা পাচ্ছি এবং বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে আসছে। তারপর এটার কি অবস্থা মাশাআল্লাহ, এখানে ডিম নিয়ে বসে আছে, সুন্দর এক কালারের একটা পাখি অনেক সুন্দরভাবে ডিম নিয়ে বসে আছে। তারপর মাশাআল্লাহ এটাতেও আমরা দেখতে পাচ্ছি, দেখেন উপর থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে। এই দেখেন এক দুই তিন চার, চারটা কত সুন্দর কালারের বাচ্চা আসছে, চারটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এটার কি অবস্থা, এটাতেও মাশাআল্লাহ চারটা চার রকমের বাচ্চা আসছে এবং আবার একটা ক্রেস্টেড আসছে, মেবি ক্রেস্টেড আসছে। দেখেন এই বাচ্চাটা ক্রেস্টেড হবে, মাথার মধ্যে দেখেন, না না ক্রেস্টেড না, আমি যেটা ভাবছিলাম সেটা না, আমি ভাবছিলাম যে এটা ক্রেস্টেড হবে হয়তোবা, কিন্তু ক্রেস্টেড না মাশাআল্লাহ। এখানেও চারটা চার কালারের। তারপর এটার কি অবস্থা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও এক দুই তিন চার, চারটা বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর করে তাকায় আছে এবং চারটা চার মিউটেশনের। আর এই যে দেখেন সব পাখিগুলো বের হয়ে আসছে, আমরা যাওয়া মাত্র এরা খেতে শুরু করবে। দেখেন আর এত কালারফুল বাচ্চা হবে না কেন, এদের বাবা মা গুলোই তো কালারফুল। দেখেন কারোর সাথে কারো মিল নাই। আর আমরা যে ওখানে দেখলাম, ওখান থেকে একটা বাচ্চা দেখলাম যে নাই, সে বাচ্চাটা আমরা খুঁজতেছি আসলে বাচ্চাটা কোথায় গেল। তো আমরা এর মধ্যে থেকে খুঁজতেছি যে বাচ্চাটা বের হয়েছে ওখানে, ওই পাঁচটা বাচ্চার মধ্যে চারটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা নাই। তো আমরা কিন্তু এগুলোর মধ্যে কোনটা বাচ্চা এটাই খুঁজে পাচ্ছি না। তো আমার হান্ড্রেড পার্সেন্ট যে ও বাইরেই আছে, বাইরে না হলে ওই যে কমলা কালারের হাঁড়িটাতে সাধারণত ওখানে আমরা লাস্ট দিন রেখে গেছিলাম চারটা বাচ্চা, একটা বাচ্চা খুঁজতেই খুঁজে পাচ্ছি না। সো এখানে আমরা খুঁজতেছি যে কোথাও ঢুকে আছে কিনা, তো আমি তো পাচ্ছি না, আপনারা দেখছেন কিনা সেটাও বলবেন।
আর আপনাদের আমার এই রঙিন কলোনির ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও বলবেন। দেখেন এইটাই হচ্ছে কিন্তু সেই সুন্দরী পাখির একটা বাচ্চা। তো আমরা আবারও একটু দেখি ওই হাঁড়িটাতে, যে আসলে হাঁড়িটাতে তো ঢুকেও থাকতে পারে। না, এখানে নাই, তিনটাই দেখতে পাচ্ছি। এগুলো হাঁড়িতে কোথাও কি ঢুকছে? না, এগুলোতেও তো দেখতে পাচ্ছি না। তো পাখিটা গেল কোথায়? ওদের বাবা মার সাথে উড়বে সেটাও তো দেখতে পাচ্ছি না, নিচে পড়ছে কিনা সেটাও খুঁজে পাচ্ছি না। এই যে অবশ্যই অবশ্যই এদের সাথেই উঠতেছে, কিন্তু আমরা হয়তো বা বাচ্চাটাকে চোখে পড়তেছে না। অবাক অবাক কাহিনী একটা লাগতেছে আমার কাছে যে বাচ্চাটা গেল কোথায়। এই যে পাইছি সেই বাচ্চাটা, দেখেন বাচ্চাটাকে কোনোভাবেই আর বাচ্চা মনে হচ্ছে না। এই যে উড়ে চলে গেল, এই যে সেই বাচ্চাটা, এই যে দেখেন ওখানকার যে চারটা বাচ্চা ছিল সেই চারটা বাচ্চার একটা বাচ্চা হচ্ছে এই যে এইটা। মাশাআল্লাহ, ও দেখেন অনেক সুন্দর হয়েছে দেখতে। এই যে এই যে সেই বাচ্চাটা, এটা হচ্ছে এই আমাদের কমলা কালারের এই হাড়ির বাচ্চাটা। মাশাআল্লাহ, প্রথম বাচ্চা বের হয়েছে এই সিজনের, দেখে অনেক জোস লাগছে। আল্লাহর কাছে অশেষ রহমত এই জন্য যে আমাদের এই নতুন ছোট্ট রঙিন কলোনি হওয়ার পরে আলহামদুলিল্লাহ প্রথম সিজনের প্রথম দিকে আমরা এখান থেকে সফলতা পেতে শুরু করছি এবং বাচ্চাগুলোর কোয়ালিটি, কালার, গ্রোথ একশোতে একশো, কিছু বলার নাই। আর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমাদের এত সুন্দর সুন্দর বাচ্চা দিছে। আপনাদের কাছে এইটা কামনা করছি যেন সেই সুন্দর বাচ্চাগুলো আমরা খুব সহি সালামতে এদেরকে সংগ্রহ করে নিতে পারি। আর আপনাদের দোয়া ভালোবাসা অফুরন্ত ছিল, যার কারণে আল্লাহর রহমত এত সুন্দর সুন্দর বাচ্চা আমরা পেতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো খুব যত্নের সহিত রাখবেন এই গরমের মধ্যে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।